তিনি রাস্তা দিয়ে ঘুরে বেড়াতেন প্রজাদের দুঃখ দুর্দশা দেখার জন্য। রাত্রে ওমর রাদিয়াল্লাহু ঘুরে বেড়াচ্ছেন। ঘুরে বেড়ানোর পরে হঠাৎ দেখে একটা বাড়ির ভিতরে একটা পুরুষ মানুষ, যুবক মানুষ, সবাই বাড়ি ঘরের ভিতরে ঢুকে আবার দরজায় বের হয়। ওমর রাদিয়াল্লাহু লক্ষ্য করলেন, কি ব্যাপার এত গভীর রাত্রিতে ঢুকে ঘরের ভিতরে আবার বের হয়। ওমর লক্ষ্য করলেন, দেখেন এই যুবক আবার ঘরের দরজা যায়, আবার বাহিরের দরজা পর্যন্ত আবার যাওয়া আসা করেন। ওমর বললেন, যুবক কে তুমি? তুমি কি করো এত রাত্রিতে আগনায় ভিতরে? বলেন, আমি এমন বিপদে পড়েছি, কোন এরকম বিপদে কোনো মানুষ পড়ে নাই। বলে কি হয়েছে, কার বাড়ি আর তুমি এখানে কি করো? যুবক বলেন, এই বাড়িটাই আমার, এই বাড়ির মালিক আমি, কিন্তু আমি এমন একটা বিপদের মধ্যে পড়ছি, এরকম বিপদে কোনো মানুষ পড়ে না। ওমর বলে, কি বিপদে তুমি পড়েছ? বলে, আমার যে স্ত্রী রয়েছে ঘরের ভিতরে সন্তান প্রসবা, এক্ষুনি সন্তান প্রসব করবে, আমার স্ত্রী প্রসবের বেদনায় কাতরাচ্ছে, আর আমি এই বিষয়ে অভিজ্ঞ অনভিজ্ঞ, তেমন কোনো অভিজ্ঞ নয়, আমি এখন খুব কি করব দিশাদ্রন্ত হয়ে এরকম ঘোরাঘুরি করছেন। ওমর বলেন, একটু দাঁড়াও। ওমর আর দেরি করলেন না, দৌড় মারলেন তার বাড়ির ভিতরে। বাড়িতে যাও। ওমর রাদিয়াল্লাহু তার স্ত্রীকে নিয়ে আসলেন। আনার পরে যুবককে বললেন, যুবক তুমি বেরিয়ে আসো। তারপরে ওমর তার স্ত্রীকে ঢুকিয়ে দিলেন। ঢুকিয়ে দেওয়ার পরে ওমরের স্ত্রী, তারপরে ওমরের স্ত্রী ওই যুবকের যখন যুবকের স্ত্রীর গর্ভ থেকে যখন সন্তান প্রসব হলেন, ওমরের স্ত্রী ঘর থেকে বেরিয়ে আসলেন। বেরিয়ে আসার পরে আমিরুল মুমিনিন, এই ঘরের মালিককে খবর দাও, এই ঘরের মালিকের একটা আল্লাহ রাব্বুল আলামিন পুত্র সন্তান দান করেছে এবং সেই সন্তান এবং সন্তানের মা সুস্থ আছেন। যখন ওমরের বিবি বলছে, আমিরুল মুমিনিন, এই ব্যক্তির চমকে উঠেছে পিলাই, আরে কার সাথে আমি কথা বলছি, চিনতে পারেনি যে ইনি হলো খলিফা আমিরুল মুমিনিন। তখন ওই যুবক বলছে, আমিরুল মুমিনিন, আমি আপনাকে চিনতে পারিনি, আমার যে বেয়াদবি হয়েছে আপনি মাফ করে দেন। আর এই যুবক পকেট থেকে কিছু টাকা আমিরুল মুমিনকে দিচ্ছে আর বলছে, আপনি যে নার্স নিয়ে এসেছেন, সেবিকা নিয়ে এসেছেন, তাকে এই টাকাটা আপনি উপহার হিসাবে দেবেন। আমিরুল মুমিনিন ওমর বলেন, ও যুবক, তোমার এই সমস্যা হওয়ার পূর্বে যে তোমার ঘরে আমি আগে আসতে পারিনি, এর ব্যাপারে তুমি আল্লাহর কাছে আমার যেন জবাবদিহি করতে না হয়। আর তোমার স্ত্রীর যে খেদমত করেছে, সেবা শুশ্রূষা করেছে, এটা কোনো নার্স নয়, এটা আমি ওমর, আমার সহধর্মিণী স্ত্রী তোমার বইয়ের এই খেদমত করেছে। দেখেন কেমন শাসক ছিলেন, নিজের স্ত্রী দ্বারা খেদমত করিয়েছেন। ওমর রাদিয়াল্লাহু রাতের আধারে এরকম।